হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। রেসিপি রান্নাঘরে আরও একবার স্বাগতম। গাজর এমন একটি সবজি যা আমরা কাঁচাও খেতে পারি, আবার বিভিন্ন রকম রেসিপির মধ্যে ইউজ করেও আমরা খেতে পারি, অথবা ডেজার্ট হিসাবে ইউজ করতে পারি। আজকে আমি গাজরের হালুয়া তৈরি করেছি, খুবই সিম্পল ওয়েতে আমি আমার মতো করে তৈরি করেছি, জানি না আপনাদের কেমন লাগবে। আমি প্রথমে প্যানের মধ্যে অল্প একটু ঘি দিয়েছি। ঘিটা হালকা গরম করে ওর মধ্যে আমি কাজু বাদাম আর কিশমিশটা দিয়েছি, হালকা করে একটু ভেজে নিব। আপনারা চাইলে আপনারা পেস্তা বাদাম, কাঠবাদাম আরও অন্যান্য অনেক কিছু অ্যাড করতে পারেন। তো আমি এটা একটু হালকা আছে এখন ভেজে নিচ্ছি। ভাজা হলে এটা আমি তুলে ফেলব। তারপর দেন আমি এর মধ্যে দিব হচ্ছে তেজপাতা আর ছোটো এলাচ, এই দুইটা আবার একটু হালকা করে ভেজে নিব। আমি দুধের কোনো জিনিসই খেতে পছন্দ করি না, কিন্তু দুধে মানে যত মজার মজার খাবার আছে দুধ দিয়ে তৈরি করতে আমি খুব পছন্দ করি, কেন জানি না, আমি একটু অন্যরকম। তো এটা হালকা করে ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিব হচ্ছে গ্রেট করে রাখা গাজর। আমি করে দেখব যে গাজরের যে কাঁচা স্মেল সেটা গিয়েছে কিনা। আমার ভাজাটা কমপ্লিট। দেন এর মধ্যে আমি হচ্ছে লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। আমি গরুর দুধ এখানে ইউজ করেছি, প্লাস এর সাথে আমি একটু পাউডারের দুধও ইউজ করেছি। তো এটা দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। দেন এর মধ্যে আমি একটু গুঁড়া দুধ ইউজ করব যাতে টেস্টটা একটু ইনহ্যান্স হয়। আমি আমার পরিমাণ মতো দিয়েছি। আর আপনাদের কাছে যদি লিকুইড গরুর দুধ না থাকে আপনি পুরোটাই পাউডারের দুধটা দিয়েও করতে পারবেন, সেক্ষেত্রে টেস্টের খুব একটা বেশি তারতম্য থাকবে না। তো গুঁড়া দুধটা ছিটিয়ে দেওয়ার পরে আমি এটা একটু ভালো করে আবার মিশিয়ে নিচ্ছি যাতে গুঁড়া দুধটা দানা দানা না হয়ে যায়, যাতে গাজরের হালুয়ার সাথে এটা ভালো করে মিক্সচার করে নিতে হবে। দেন এটা এই দুধের মধ্যে এই গাজরটা সিদ্ধ করতে হবে। আর খেয়াল রাখতে হবে চুলার আঁচটা যেন মিডিয়াম থাকে, খুব বেশি হাই করা যাবে না, তাহলে পুড়ে লাগার সম্ভাবনাটা থেকে যায়। তো আমি আস্তে আস্তে করে নাড়ছিলাম এবং এটার আঁচটা মিডিয়াম রেখেছিলাম। আর কালারটা দেখেন কি সুন্দর এসেছে, এটা হচ্ছে অর্গানিক কালার, মানে গাজরের যে কালারটা আছে সেই কালারটা এখানে চলে এসেছে। এটা ভালো করে আমি এখন এটা একটু সিদ্ধ করে নেব। আপনারা চাইলে গাজরের হালুয়াটা একটু পাতলাও রাখতে পারেন, আবার চাইলে শুকিয়েও ফেলতে পারেন। আমি একটু শুকনা করব, কারণ এটা এই ডেজার্টটা খালি মুখে খাওয়ার জন্য করছি।
আর এর মধ্যে আমি এখন চিনি অ্যাড করব। আপনারা আপনাদের টেস্ট মতো চিনি অ্যাড করবেন। আমি যেহেতু মিডিয়াম খাই, হালকা চিনি খাই, সো আমি একটু অল্পই অ্যাড করছি। আপনারা যদি গাজরের হালুয়াটা রুটি, পরোটা অথবা লুচির সাথে খান তাহলে সেক্ষেত্রে চিনির পরিমাণটা একটু বেশিই লাগবে। এখন আমি ঘিয়ে ভেজে রাখা কিশমিশ এবং কাজু বাদামটা হালুয়ার মধ্যে দিয়ে দিব এবং কন্টিনিউয়াস নাড়তে থাকবো। যেহেতু গাজরের দুধটা সবটা শুকিয়ে গিয়েছে, যাতে তলায় পুড়ে না লাগে, এই জন্য আমি হালকা আছে এটা একটু নাড়তে থাকবো। বাস এভাবে তৈরি হয়ে গেল গাজরের হালুয়া। এখন আমি এটা একটি বোলে সার্ভ করব এবং এটাকে গার্নিশিং করার জন্য আমি ব্যবহার করব হচ্ছে কাজু বাদাম এবং কিশমিশ। এটা আমার যে প্রথমে আমি ঘিয়ে ভেজে রেখেছিলাম সেটা ইউজ করব। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো উপকরণ দিয়ে এটা গার্নিশিং করতে পারেন। দেখতেও অনেক বেশি ভালো লাগছে, যেহেতু ইয়েলোর মধ্যে হোয়াইট কালারের কাজু বাদাম দেখতে আসলেই খুব সুন্দর লাগছে। এটা দিয়ে গার্নিশিং করার পরে আমি একটু উপর দিয়ে গুঁড়ো দুধ ছড়িয়ে দিয়েছিলাম, কারণ এই ডেজার্টটা যখন মুখে দেওয়া হয় গুঁড়ো দুধটা মুখে পড়লে টেস্টটা অনেক বেশি ভালো লাগে। তো আমি আমার মতো করে তৈরি করেছি, আপনারা বাসায় ট্রাই করবেন, আশা করি আপনাদেরও সবার ভালো লাগবে।